শুভ সকাল বন্ধুরা, আজকে আর একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে আমি হাজির হয়েছি। আশা করি তোমরা খুব ভালো আছো, আমি ভালো আছি। কাল রাত থেকেই প্রচণ্ড বৃষ্টি নেমেছে, এখনও পড়ছে, কিন্তু তাই বলে মাঠে তো যেতেই হবে। তাই ছাতা মাথায় করে হাতে ব্যাগ নিয়ে সোজা চলে গেলাম মাঠে। এই হলো আমাদের শশা ক্ষেত, তোমাদের সবাইকে একটু আগে ঘুরিয়ে দেখাচ্ছিলাম। কাজ শেষ করে সোজা চলে এলাম বাড়ি। এসে দেখি এদিকে আমাদের পুচকো দুটো উঠে পড়েছে, আর এদিকে ইনিও বেরোনোর জন্য উকি দিচ্ছেন ঘর থেকে। এদিকে ভাই শশা ঠিক করছিল বাজারে নিয়ে যাওয়ার জন্য। এদিকে আমি ফ্রেশ হয়ে সোজা চলে গেলাম রান্নাঘরে। রান্নাঘরে গিয়ে চা বসিয়ে দিলাম। খাওয়া দাওয়া শেষ করে আমি সোজা চলে গেলাম রুমে, কারণ পড়তে বসতে হবে। আজকে আমি জিকে পার্টের হিস্ট্রি পার্টটা পড়ছিলাম।